আচার্যকে অদ্বৈতাচার্য হলেন স্বয়ং মহাবিষ্ণুর অবতার। বলিয়ে শ্রী অদ্বৈতাচার্য ভগবান কি। মহাবিষ্ণুর জগৎকর্তা মায়া ইহ সৃজত্যতঃ। স্বয়ং মহাবিষ্ণু, মহাবিষ্ণু মানে চতুর্ভুজ রূপধারী যে নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মৈর অভিব্যক্ত চতুর্ভুজম, সেই মহাবিষ্ণুর অবতার স্বয়ং শ্রী অদ্বৈতাচার্য। তার জন্ম হয়েছে কোথায়? শ্রীহট্টে। অদ্বৈতাচার্যের জন্মস্থান কোথায়? হ্যাঁ, শ্রীহট্ট। শ্রীহট্ট কোথায়? পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ। সেই শ্রীহট্টকে বর্তমানে সিলেট বলা হয়। কি বলা হয়? সিলেট। গেল বছর আমি গেছিলাম সেই শ্রীহট্টে সিলেটে পাঠ করতে। ওইখান থেকে আমরা শ্রী অদ্বৈতাচার্যের জন্মভূমি দর্শন করে এসেছি। আচ্ছা, যত বড় বড় আমাদের গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ সব কিন্তু পূর্ববঙ্গ থেকে এসেছে, আর বেশিরভাগ তাদের কিন্তু জন্মস্থান হলো শ্রীহট্ট। মহাপ্রভুর পৈতৃক ভিটা জগন্নাথ মিশ্রের জন্মভূমি কোথায়? শ্রীহট্ট। অদ্বৈতাচার্যের জন্মভূমি শ্রীহট্ট। তা সেই শ্রীহট্ট থেকে পরবর্তীকালে শ্রী অদ্বৈতাচার্য nabadwip এ এসে আগমন করিয়াছে। কেন? nabadwip তখনকার সময় এই বাংলারই নয়, সমগ্র ভারতভূমির অত্যন্ত প্রমুখ স্থান ছিল, বিদ্যার কেন্দ্র ছিল। এখানে বড় বড় বিদ্বান এই nabadwip এর মধ্যে হয়েছেন। nabadwip এর ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বড় বড় ভট্টাচার্যদেরকে তর্কে পরাজিত করে দিত। এমন nabadwip এর মহিমা বলা হয়েছে। ঘরে ঘরে এমন জ্ঞানী ছিল। কিন্তু তারা জ্ঞানী তো ছিল, কেমন জ্ঞানী ছিল? কেমন জ্ঞানী ছিল? তাদের মধ্যে হরিভক্তি ছিল না। বিধিমার্গের জ্ঞান তো ছিল, বিধিমার্গের জ্ঞান তো ছিল, কিন্তু তাদের মধ্যে ভক্তি মার্গের জ্ঞান ছিল না। nabadwip এর মধ্যে বড় বড় টোল ছিল, যেখানে বিদ্যা অধ্যয়ন করানো হতো, সংস্কৃত ইত্যাদি ব্যাকরণ ইত্যাদি সব সেখানে শিক্ষা প্রদান করানো হতো। তা সেই nabadwip এ স্বয়ং ভগবান শ্রী গৌরহরি প্রকট হবেন, তার কারণে ভগবান সমস্ত পরিকর পার্ষদ ইত্যাদি সবাইকে সেখানে পূর্বেই এক এক করে পাঠিয়ে দিলেন। তা অদ্বৈতাচার্য ইত্যাদি শ্রীবাস পণ্ডিত সবাই এক এক করে শ্রীধাম nabadwip এ এসে উপস্থিত হয়েছে। গঙ্গাদাস পণ্ডিত, এক এক করে সব nabadwip এ এসে উপস্থিত হচ্ছেন। nabadwip সমস্ত সব ভক্তদের এখন মিলন ভূমি হয়ে গেছে। কেন? গৌরহরি এখানে আসবে। যতক্ষণ পর্যন্ত ভক্তদের ভক্তির মন্থন হবে না, ততক্ষণ পর্যন্ত তার ভিতর থেকে সেই গৌর কৃপারূপী, গোবিন্দের কৃপারূপী সেই অমৃত প্রকট হবে না। তো ভক্তদের নিত্য সৎসঙ্গরূপী মন্থন হয়, নিত্য সৎসঙ্গরূপী মন্থন হয়। শ্রী অদ্বৈতাচার্য তৎকালীন সময়ে nabadwip এর মধ্যে এত মহারাজ পাপী দুরাচারী এমন পাষণ্ডীরা ভরে গেছিল, কেউ সেখানে কেউ সেখানে কোনো হরিপূজা করতো না, গোবিন্দের পূজা করতো না, নারায়ণের পুজো করতো না। যারা করতো তারা অনেক লুকিয়ে লুকিয়ে করত। চারদিকে সব শক্তি পূজা, মা মনসার পূজা, আলাদা আলাদা মঙ্গলচণ্ডীর পূজা, বলি হতো, মদ্য মাংস মৎস্য ইত্যাদি দিয়ে পূজা করা হতো। যত সব তামসিক বৃত্তি, যত সব তামসী বিদ্যা দ্বারা সেখানে পূজা পাঠ ইত্যাদি হতো। কেউ যদি হরিনাম করত, তাদেরকে শুনলেই সবাই তখন তাদেরকে গালাগালি করত, টিটকারি করত। শ্রীবাসের ঘরে যখন হরিনাম সংকীর্তন হতো, তখন অনেকে এটাও বলতো, বলে মুসলমান রাজারা যদি শুনে নেয় তাহলে তার সঙ্গে সঙ্গে আমাদেরকেও হয়তো এখান থেকে বিতাড়িত করে দেবে। একটা কাজ করো, এর ঘর বাড়ি ভেঙে দাও, একে এখান থেকে তাড়িয়ে দাও। মানে হরি ভক্তদের তখন এমন পরিস্থিতি ছিল। এইসব দৃশ্য দেখে তখন শ্রী অদ্বৈতাচার্য হুঙ্কার করে ভগবানকে আবাহন করতেন। কিসে? তুলসী পত্র দিয়ে, জল দিয়ে ভগবানকে নিত্য আবাহন করতেন। তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকেন বা। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, ভগবানকে যে তুলসীপত্র আর জল অর্পণ করে, ভগবান তার প্রতি বিক্রি হয়ে যান, ভগবান তার প্রতি বিক্রি হয়ে যান। তা অদ্বৈতাচার্য এই জিনিসটা জানতেন, তার জন্য তিনি কি করতেন, নিত্য শ্রীহরিকে আবাহন করার জন্য, হরিকে ডাকার জন্য তিনি তখন নিত্য সেই তুলসী পাতার জল গোবিন্দকে অর্পণ করতেন আর হুঙ্কার ভরতেন। কখনো কখনো তো শ্রী অদ্বৈতাচার্য নিজেই হুঙ্কার করে বলতেন, যদি শ্রীহরি অবতার না নেয় তাহলে আমি নিজেই চতুর্ভুজ রূপ ধারণ করে শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে সমস্ত দুষ্টদের পাষণ্ডীদের সংহার করে দেব। মহাবিষ্ণুর আবেশ চলে আসত।
তাই অদ্বৈতাচার্য হলেন স্বয়ং মহাবিষ্ণুর অবতার, যিনি মহাপ্রভুকে এই ভূমণ্ডলের মধ্যে টেনে নিয়ে এসেছেন। তার জন্য অদ্বৈতাচার্যের একটি নাম বলা হতো গৌর আনা ঠাকুর। কি বলা হয়? জোরে বলো, গৌর আনা ঠাকুর, যিনি গৌরকে নিয়ে এসেছেন, গৌর আনা। আর মহাপ্রভু অনেক সময় একটু হাস্য বিনোদ করে অদ্বৈতাচার্যকে বলতেন নাড়া। কি বলতেন? নাড়া। নাড়া মানে অদ্বৈতাচার্য ভগবানকে ওখানে নাড়া দিয়েছে তো, নড়িয়ে দিয়েছে। ভগবান বলতেন এর হুঙ্কার শুনে আমার সিংহাসন নড়িয়ে দিয়েছে, আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তার জন্য মহাপ্রভু অনেক সময় হাস্যব্যঙ্গ করে নাড়াও বলতেন। প্রেম সে বলো।